নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana র নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি এসেছি খুবই মুখরোচক একটি বেগুনের রেসিপি নিয়ে। শীতের টাটকা বেগুন দিয়ে যদি এই রেসিপিটা না বানানো হয় তবে কিন্তু একেবারেই মিস করে যাবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি একটু গোল বেগুন নিয়েছি বড় সাইজের। এবার বেগুনটাকে অর্ধেক করে নিয়ে এটাকে টুকরো করে নেব, মানে যেভাবে আমরা বেগুন ভাজার জন্য বেগুন কাটি এইভাবে পুরো বেগুনটাকেই আমি কেটে নিচ্ছি। আপনারা সবুজ বেগুন বা বাকরি বেগুন যেগুলোকে বলা হয় সেটাও ব্যবহার করে নিতে পারেন। দেখুন বেগুনগুলো কাটা হয়ে গেছে। এবার বেগুনটাকে ভালো করে জলে ধুয়ে নেব, না হলে বেগুনে কিন্তু একটা কালচে দাগ পড়ে যায়। এবারে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দিচ্ছি কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এবার লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে বেগুনটাকে বেশ ভালোভাবে আমরা মাখিয়ে রেখে দেব। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা বেগুন খেতে একদমই অপছন্দ করে থাকেন তারা কিন্তু আজকের রেসিপিটা ঠিক এরকমভাবে বানালে হাত চেটে খেতে বাধ্য হবেন। আর এটা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে, একবার বানিয়েই দেখুন। এবার বেগুনটাকে মাখিয়ে রেখে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে একটু ছোট ছোট টুকরো করে আমরা কুচিয়ে নেব। এইভাবে সম্পূর্ণ পেঁয়াজটাকে একটু ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজটা কুচিয়ে রাখা হয়ে গেলে কড়াই বসিয়ে এবার সবার প্রথম দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করব। তারপরে যে বেগুনগুলোকে আমরা মাখিয়ে রেখেছিলাম তারপরে সেই বেগুনগুলোকে একে একে দিয়ে দেব। বেগুনগুলো কিন্তু আমরা ঢেকে ঢেকে ভাজবো, তাহলে তেলটা আমাদের কম লাগবে। দেখুন আমি বেগুনগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মোটামুটি 1 মিনিট পরে বেগুনটাকে একটা খুন্তির সাহায্যে ভালোভাবে উল্টে পাল্টে নিতে হবে। বেগুনগুলো উল্টে দেওয়ার পরে কিন্তু আবারও বেগুনগুলোকে আমরা ঢেকে দেব। আর নুন আর হলুদ যদি আগে থেকে মাখিয়ে রেখে দেওয়া হয় বেগুনে, তাহলে কিন্তু তেলটা কম লাগে। একদমই কিন্তু চিনি দেওয়া যাবে না বেগুন নুন হলুদ মাখানোর সময়। দেখুন এখানে বেগুনটা ভাজা হয়ে গেছে। আর এবার বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। যেহেতু বেগুনটা অনেকটা পরিমাণ ছিল তাই বেগুনটাকে কিন্তু আমি দুটো সেটে ভেজে নিয়েছি। এর পরের ব্যাচের বেগুনগুলোকে এবারে আমি একে একে দিয়ে দিচ্ছি। এই বেগুনগুলোকেও কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম।
আবারও একবার ঢাকনা তুলে বেগুনগুলোকে উল্টে পাল্টে দিয়ে তারপরে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। পুরনো বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন সেকেন্ড ব্যাচের বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও আমি তুলে নিচ্ছি। বেগুন ভাজার পরেও কিন্তু দেখুন অনেকটা তেল রয়েছে, তাই এখানে সামান্য পরিমাণ তেল রেখে বাদবাকি তেলটা কিন্তু আমরা তুলে রেখে দেব, কারণ রেসিপিতে কিন্তু এই তেলটাই প্রয়োজন হবে। দেখুন দু হাতা তেল আমি তুলে রেখে দিলাম। এবার কড়াইতে একেবারেই সামান্য তেল আছে। এবার এই তেলের মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণে কালো জিরে আর 4টে বড় সাইজের রসুনের কোয়া। যদি রসুনগুলোর কোয়া ছোট হয় তবে এখানে 8 কোয়া মতন রসুন নেবেন। এবার কালো জিরে আর রসুনটাকে একটু নাড়াচাড়া করে আমরা হালকা হালকা করে ভাজা করে নেব। দেখুন রসুনের গায়ে কিন্তু হালকাভাবে রং ধরতে শুরু করে দিয়েছে। যখনই রং ধরতে শুরু করবে তখন কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিতে হবে। এবার পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু নরম করে ভেজে নিতে হবে, যেন পেঁয়াজের গায়ে বেশি কালার না আসে। এবার 1 মিনিট পরে এর মধ্যে দিচ্ছি 4টে মতন কাঁচা লঙ্কা। অবশ্যই লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খান সেই বুঝেই কিন্তু ব্যবহার করবেন, তবে এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতে হয় বলেই লঙ্কার পরিমাণটা এখানে একটু বেশি লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 1 মিনিটের জন্য। 1 থেকে 1.5 মিনিট পরে দেখুন পেঁয়াজে কিন্তু রঙটা ধরতে শুরু করে দিয়েছে। তখন কিছুটা পরিমাণ শীতের সবথেকে ফ্রেশ ধনেপাতা একগুচ্ছ পরিমাণ দিয়ে দিলাম ডাঁটি সমেত। এবার ধনেপাতা দিয়ে হালকা নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করে এবার একটা স্মুথ পেস্ট আমরা তৈরি করে নিলাম। দেখুন কত সুন্দর স্মুথ পেস্ট হয়েছে। এবার এইদিকে যে বেগুনগুলোকে নিয়ে নিয়েছিলাম, ভাজা হয়ে গিয়েছিল, সেটাকে পরিষ্কার হাত দিয়ে আমি একটু ভেঙে দিচ্ছি। যদি আপনারা খোসাটা খেতে অপছন্দ করে থাকেন তবে খোসাটা কিন্তু ফেলেও দিতে পারেন, কিন্তু আমি এখানে ফেলবো না, পুরো বেগুনটাই ভালোভাবে হাত দিয়ে ডলে ভেঙে দেব। দেখুন সম্পূর্ণ বেগুনগুলো কিন্তু আমার প্রায় ভাঙা হয়েই এসেছে। এবার কড়াই বসিয়ে যেই তেলটা তুলে রেখে দিয়েছিলাম সেই তেলটা দিয়ে দিলাম। তারপর সম্পূর্ণ তেলটা দেওয়া হয়ে গেলে যেই স্মুথ পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ আর রসুনের, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। তারপর মিক্সির পাত্র ধুয়ে সামান্য পরিমাণ জল দিলাম। এবার এই মশলাটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সামান্য কষিয়ে নেব। তেলের সাথে এটাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ হবে। দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আর দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। আর দিচ্ছি সামান্য একটু চিনি। এখানে হাফ চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি স্বাদটা ব্যালেন্স করার জন্য, চাইলে আপনারা নাও দিতে পারেন। এবার ভালোভাবে কষে আসলে পরে যে বেগুনগুলো ভেঙে রেখে দিয়েছিলাম সেই বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার বেগুনটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে বেগুনের সাথে এই মিশ্রণটাকে মিশিয়ে নেব। জ্বর, সর্দি কিংবা কাশিতে যখন আমাদের মুখে একদমই রুচি থাকে না, তখন কিন্তু এই রেসিপিটা চট জলদি বানিয়ে নিতে পারেন। এবার বেগুনটাকে একটু খুন্তির সাহায্যে ভালো করে যেগুলো ভেঙে যায়নি সেগুলোকে একটু ভেঙে দিচ্ছি, যাতে সুন্দরভাবে এর সাথে মিলেমিশে যায়। 1-2 মিনিট পরে দেখুন কতটা জলটা শুকিয়ে গেছে আর আমাদের এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে কিন্তু শীতের দুপুরে কিংবা রাতে দুর্দান্ত লাগবে। একবার অন্তত আমার মতন প্রসেসে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো হয়। আশা করছি আজকের রেসিপিটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আমি আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।